এটি হলো পুরো পৃথিবীর মধ্যে একমাত্র মূর্তি যেখানে বিবাহিত পুরুষদের যাওয়া নিষিদ্ধ। পুরো পৃথিবীতে কোথাও brahmajiর পুজো করা যায় না, শুধুমাত্র এই মন্দির বাদে। ভগবান শিব ও ভগবান বিষ্ণুর প্রচুর মন্দির থাকা সত্ত্বেও brahmajiর মন্দির পুরো পৃথিবীর মধ্যে একাই কেন, চলুন জেনে নিই। পদ্মপুরাণ অনুযায়ী বজ্রনাভা নামের এক রাক্ষসকে বধ করার পর brahmaji Rajasthan এর Pushkar এ একটি পবিত্র জলকুণ্ডের পাশে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন, যেখানে দেবী Saraswatiর সাথে বসে সেই যজ্ঞ সম্পন্ন করতে হতো। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও দেবী Saraswatiর আসতে দেরি হচ্ছিল, এদিকে যজ্ঞের শুভ সময়ও পেরিয়ে যাচ্ছিল। তখন brahmaji দেবী gayatri কে বিয়ে করে দুজনে মিলে মহাযজ্ঞ সম্পন্ন করেন। এরপর দেবী Saraswati এসে এই ঘটনা দেখে প্রচন্ড রেগে গিয়ে brahmajiকে অভিশাপ দেয় যে এই pushkar ছাড়া পৃথিবীর আর কোথাও brahmajiর পুজো হবে না এবং কখনো কোনো বিবাহিত মানুষ brahmajiর থেকে দাম্পত্য সুখ বা সাংসারিক সুখের আশীর্বাদ পাবে না। এই কারণে এটি হলো পৃথিবীর একমাত্র brahmajiর মন্দির। আর মান্যতা আছে এই মন্দিরে বিবাহিত পুরুষরা গেলে তাদের দাম্পত্য জীবনে অশান্তি নেমে আসতে পারে। তবে এই মন্দিরটি 700 বছর আগে পুনর্নির্মাণ করা হয়েছিল, কিন্তু brahmajiর মূর্তিটা পরীক্ষা করে দেখা গেছে এটি একটি উল্কাপিণ্ডর পাথর। তবে এই সুন্দর মন্দির স্ট্রাকচার Rajasthan এর সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে তোলে।